জেরার্ড পিকে বার্সেলোনা এবং স্পেনের ফুটবল কিংবদন্তি। ফুটবল ক্যারিয়ার শেষ করার আগেই নানারকম ব্যবসার কাজে জড়িয়ে পড়েছিলেন এই ডিফেন্ডার। নানারকম সমালোচনা থাকলেও সবসময় ব্যবসাকে গুরুত্ব দিয়ে এসেছে এই স্প্যানিশ ফুটবলার। তারই ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে উদ্ভূত হয়েছে এক বিচিত্র রকম ফুটবল টুর্নামেন্টের নাম কিংস লীগ, যা স্পেনের দারুণ জনপ্রিয়তা অর্জন করেছে। আজকে আমরা জেরার্ড পিকের কিংস লীগ টুর্নামেন্টের অদ্ভুতুড়ে আইন কানুন সম্পর্কেই জানব। কিংস লীগ এমন একটি টুর্নামেন্ট যেখানে ১২টি দল সবার সাথে একটি করে ম্যাচ খেলে। প্রতিটি দল নিজেদের স্কোয়াডে ১২ জন খেলোয়াড় রাখতে পারে। এইসব দলে ফুটবলারদের চেয়ে অবশ্য সমাজের প্রভাবশালী ব্যক্তিত্ব এবং ইন্টারনেট সেলিব্রিটিরাই বেশি থাকেন। প্রতি ম্যাচে খেলতে পারেন ৭ জন, তবে খেলোয়াড় বদলির কোনো সীমারেখা নেই। একটি দল যে কোনো সময় যে কোনো খেলোয়াড় বদলাতে পারে। আরও আজব ব্যাপার হচ্ছে, খেলোয়াড়েরা চাইলে মুখোশ পরে বা জোকার সেজেও মাঠে নেমে যেতে পারেন। কেউ পরিচয় গোপন করতে, আবার কেউ নিছক মজা করার জন্য মুখোশ পরে মাঠে নামেন। খেলা হয় দুই অর্ধে এবং প্রতি অর্ধ ২০ মিনিট করে। নির্ধারিত সময় খেলায় সমতা থাকলে ট্রাইবেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারণ করা হয়। এই টুর্নামেন্টের আরেকটি অদ্ভুত নিয়ম হচ্ছে, খেলা শুরুর আগে দলগুলোকে একটি কার্ড দেওয়া হয়। এই কার্ডগুলো দলগুলো ব্যবহার করতে পারে দ্বিতীয়ার্ধের শুরু থেকে ৩৮ মিনিট পর্যন্ত। কার্ডধারী দল অপর দলের কোনো খেলোয়াড়কে ৪ মিনিটের জন্য মাঠের বাহিরে পাঠিয়ে দিতে পারে। এমনকি এটি ব্যবহার করে একটি দল পেনাল্টিও দাবি করতে পারে। তবে দলের তারকা খেলোয়াড় গোল করলে কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়। খেলার আগে একজন খেলোয়াড়কে তারকা নির্বাচন করে তাকে বাহুবন্ধনী পরিয়ে দেওয়া হয়। এই তারকা খেলোয়াড় ম্যাচের যে কোনো সময় গোল করলেই তা দুটি গোল বিবেচনা করা হয়। বিস্ময়কর ব্যাপার হলো, দর্শকদের খেলার সাথে বেশি বেশি করে সম্পৃক্ত করতে টুইটারে ভোটের আয়োজন করা হয়। যেমন কৃত্রিম মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের টার্ফের রং কালো হওয়া কিংবা ম্যাচে ক্লাবের সভাপতিরাও পেনাল্টি নিতে পারার মতো নিয়মগুলো করা হয়েছে দর্শকদের ভোটে। এখানে ক্লাব সভাপতি হিসেবে নিযুক্ত আছেন স্পেনের কিংবদন্তি ফুটবলার Iker Casillas এবং আর্জেন্টাইন স্ট্রাইকার সার্জিও অ্যাগুয়েরো। সামনে আরও যুক্ত হবে ইংলিশ ডিফেন্ডার রিও ফার্দিনান্দের ইংলিশ দল, সুপারস্টার নেইমারের ব্রাজিল দল, ইতালিয়ান তারকা ফ্রান্সিসকো টাট্টির ইতালিয়ান দল এবং ইডেন হ্যাজার্ডের বেলজিয়াম দল। সকল দলকে একত্রিত করে কিছুদিনের মধ্যে বিশ্বকাপেরও আয়োজন করবেন Gerard Pique.
কেবল দলগুলোর সভাপতি যে ফুটবল তারকা এমন কিন্তু নয়, অনেক তারকা ফুটবলারও নেমে পড়েছেন কিংস কাপে খেলতে, যাদের মধ্যে রয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো, মেক্সিকান তারকা Javier Hernandez, Argentine forward Sergio Aguero এবং হ্যাভিয়র স্যাভিওলা। গত বছর একজন ফুটবলার এনিগমার মুখোশ পরে খেলতে নেমে গিয়েছিলেন। তার পরিচয় কি হতে পারে তা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা ছিল দর্শক, এমনকি সংবাদ মাধ্যমেও। অনেক জল্পনা কল্পনার পর জানা যায় তিনি কাদিজের সাবেক ফরওয়ার্ড নানো মেসো। সব মিলিয়ে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছে জেরার্ড পিকের টুর্নামেন্ট কিংস লীগ। তাই তো তিনি এটি স্পেন ছাড়িয়ে এখন ইংল্যান্ডেও আয়োজন করতে চান। জেরার্ড পিকের এই উদ্যোগ কি সফল হবে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ফুটবলের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।